Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ম্যাগি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। সকালের ম্যাগিটা হচ্ছে ব্রেকফাস্ট ছিল, স্যুপ করে বানিয়েছিলাম আর কি। তারপরে ইনি এসছে আমার মাথা খেতে। মাথা টাথা খাওয়া হওয়ার পর তারপর দুপুরের যে লাঞ্চ ছিল সেটা একদম সিম্পল রেখেছি। আজকে যেহেতু স্যাটারডে তাই জন্য একদম ডাল রেখেছি, ভাত রেখেছি, আর আলু সিদ্ধ আর সয়াবিন আলুর তরকারি দিয়েছিল শাশুড়ি, সেটা দিয়েই ভোজন সারলাম। তারপর একটু কাজ ছিল বলে বাপের বাড়িতে চলে এসেছি। আর এখানটায় এসে যা আমি কাণ্ড দেখছি, দেখতেই পাচ্ছ তোমরা, কিছু কি নোটিস করছো? শোকেসের ভিতরে উনি ঢুকে বসে রয়েছে, ওনাকে নামানো যাচ্ছে না। এটা কি একটা কোনো কথা বলো? এটা কি ওর ঘর? দেখছো, শোকেসের ভিতর ঢুকে যাবে, তারপর সিংহাসনের উপর উঠে বসে থাকবে। এত দুষ্টু দুষ্টু হয়েছে। আর এখানটা দেখো বোন ওকে শাসন করছে। আমি বললাম মারিস না ওকে, মারিস না, ছোট বাচ্চা বলে কথা, এত কিউট, এত মায়াবী দেখতে ওকে, সিরিয়াস ওকে সত্যিই মানে শুধু চটকাতে ইচ্ছা করে। আর এই দেখো ওকে একটুখানি এই গলার নিচে আদর করলে ও না শুয়ে পড়ে। এরপরে না রাত্রিবেলা আমি মার কাছ থেকে খেয়ে গেছিলাম ডাল ভাত আলু ভাজা আর ডালের বড়া। উফ, কি যে অমৃত লেগেছিল খাবারটা। এরপর চলে গেলাম হচ্ছে কসবার বাড়িতে কাজ সেরে। তো পুরো দিনের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।